আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে উডের ব্যবহার শেখাবো, অর্থাৎ Would কিভাবে ব্যবহার করতে হয়। Would মূলত অতীতকালে কোনো কাজ করতাম, লিখতাম, পড়তাম এই ধরনের অর্থ বোঝাতে Would ব্যবহার হয়। চলুন আমরা স্ট্রাকচারটি দেখে নিই। স্ট্রাকচারটি হচ্ছে subject plus would plus verb one plus object, হ্যাঁবোধক অর্থে। যেমন আমি ইংরেজি শিখতাম, I would learn English. আমি নদীতে সাঁতার কাটতাম, I would swim in the river. আমি স্কুলে যেতাম, I would go to school. আমি বাজারে যেতাম, I would go to market. আমি আমার বাবার সাথে মাঝে মাঝে বাজারে যেতাম, I would go to market with my father sometimes. আমি তার সাথে দেখা করতাম, I would meet him. আমি দ্রুত দৌড়াতাম, I would run fast. আমি তার সাথে রাস্তা দিয়ে হাঁটতাম, I would walk on the road with him. আমি ফুটবল খেলতাম, I would play football. আমি ক্রিকেট খেলতাম, I would play cricket. আমি লুডো খেলতাম, I would play ludo. আমি মাঝে মধ্যে টিভি দেখতাম, I would watch TV sometimes. আমি মাঝে মাঝে আমার বন্ধুর বাড়িতে যেতাম, I would go to my friend's house. আমি ইংরেজি বলতাম, I would speak English. আমি তার সাথে ইংরেজিতে কথা বলতাম, I would speak English with him. আশা করি আপনারা উডের ব্যবহার খুব সহজেই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তবে লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।